নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। ছোট গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকে আমি নিয়ে চলে এসেছি আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। বন্ধুরা, আমার ছাদ বাগানের আপডেট ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ যে আমার ছাদ বাগানে টমেটো গাছ হয়েছে একটা। গাছটা কিন্তু লাগানো হয়নি, বীজ পড়েই কিন্তু গাছটা হয়েছে। গাছটাতে কীরকম ফুল এসেছে দেখতে পাচ্ছ, ফলও কিন্তু ধরে গিয়েছে টমেটো। গাছটায় একটাই গাছ কিন্তু খুব ঝাঁকড়া হয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। বন্ধুরা, লিচু গাছেও কিন্তু মুকুল আসতে শুরু হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমাদের বাগানে লাল জামরুলের গাছ। তো গাছটা কিন্তু বেশ ঝোপাল হয়েছে, দেখতেই পাচ্ছ পুরো টবটাকে একদম চারিদিক থেকে ঘিরে ফেলেছে। ফল ফুল এখনো আসেনি, ফল ফুল আসলে অবশ্যই আপডেট দেব। এটা হচ্ছে নাগপুরি কমলার গাছ। তো বন্ধুরা, আগেও দেখিয়েছি তোমাদেরকে আমার মিষ্টি আমড়া গাছের আপডেট। তো আমড়াগুলো কিন্তু বেশ বড় হয়ে গিয়েছে দেখতে পাচ্ছ। আর গাছের কিন্তু এইটটি পারসেন্ট পাতাই কিন্তু ঝরে গিয়েছে শীতকালের জন্য। এটা হচ্ছে ছোট্ট একটা কুলের গাছ, দেখতেই পাচ্ছ। এটাও জামরুলের গাছ, এটা এমনি সাদা জামরুলের গাছ। এই গাছটাও কিন্তু বেশ ঝোপালো হয়েছে, জামরুল গাছগুলো বেশ ঝোপালো হয়েছে দেখতে পাচ্ছ। এটা মালটার গাছ, দেখতে পাচ্ছ মালটার গাছগুলো। এতেও কিন্তু বন্ধুরা এখনো ফুল আসেনি, হয়তো ফুল আসতে পারে। এটা জাম গাছ, একদম বড় জামের গাছ দেখতে পাচ্ছ। এটাও কিন্তু কমলা লেবুর গাছ, এটা দার্জিলিং কমলার গাছ। বন্ধুরা, এটা কেজি ওয়ান কুল গাছের ভ্যারাইটি, কুল হয়েছিল দেখে নিয়েছো। ফলগুলো কিন্তু তুলে নেওয়ার পর গাছে গাছটাকে আমরা প্রুনিং করে দিয়েছিলাম, তারপরে কিন্তু এই পাতাগুলো বেরিয়েছে। কমলাগুলোতে কিন্তু নতুন নতুন বেশ পাতা ভালোই গজিয়েছে। আর আপেল গাছটা তো দেখতেই পাচ্ছ কীরকম অবস্থায় রেখেছে তোমাদের দাদাভাই ফুল আনার জন্য, কিন্তু মনে হচ্ছে আমরা এবারে সফল হলাম না, ফুল আসলো না, কিন্তু পাতা বেরিয়ে গিয়েছে।
আবার অপেক্ষা করতে হবে ফুলের জন্য। এটাও মালটার গাছ, এই গাছটাও বেশ বড় হয়েছে। দিন আগেই তোমাদের দাদা ভাই লাগিয়েছে, তোমরা দেখেছো। আমাদের ছাদ বাগানের লেবুর গাছগুলোতে কিন্তু ভালোই গ্রোথ হয়েছে। এখনো কত পিটুনিয়া ফুল ফুটে রয়েছে দেখতে পাচ্ছ। সবেদার গাছটা বেশ ঝোপালো হয়েছে। বন্ধুরা, তোমরাও কিন্তু চাইলে এইরকম গাছ তোমাদের ছাদ বাগানে কয়েকটা লাগিয়েই রাখতে পারো। এটা মিষ্টি কামরাঙার গাছ, তোমাদেরকে দেখিয়েছি কয়েকদিন আগে, এর ভিডিও শেয়ার করেছি এর পরিচর্যা নিয়ে। তোমরা যদি সেই ভিডিওটি দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওটি দেখে আসতে পারো। আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। এই কমলা লেবুর গাছটা শুধু দেখো কি দুর্দান্ত লাগছে দেখতে, একদম কত সুন্দর ঝাঁকড়া হয়ে গিয়েছে একদম, আর নতুন নতুন বেশ পাতাও বেরিয়েছে। এই কুল গাছটাকে দেখে আবার মনে করো না যেন গাছটা মরে গিয়েছে, গাছটা কিন্তু মরেনি। ফল তুলে নেওয়ার পরে আমরা ডালগুলোকে প্রুন করে দিয়েছি, সেই জন্য এরকম লাগছে। কিন্তু দেখো নতুন নতুন অনেক পাতা বেরোচ্ছে। এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমার আমের কাছে যে মুকুলগুলো এসেছিল এখন এইরকম অবস্থায় রয়েছে মুকুলগুলো। আবার কিন্তু এখান থেকে দেখো আবার মুকুল আসছে, আবার পাতাও বেরোচ্ছে একসাথে। এই আমের গাছেও কিন্তু মুকুল আসছে, চলে এসেছে, দেখতে পাচ্ছ। এখান থেকেও কিন্তু মুকুল বেরোচ্ছে। এখানে হয়তো ভালোভাবে ক্যামেরাতে ধরা পড়ছে না, তো যখন ভালোভাবে মুকুলটা চলে আসবে আমি দেখাবো অবশ্যই। মোটামুটি আমাদের ছাদ বাগানে যে তিনটে আমের গাছ রয়েছে তিনটেতেই কিন্তু মুকুল চলে এসেছে। একটাতে তো ফল ধরে গিয়েছে, সেটার ভিডিও তোমাদের সাথে দেখিয়েছি আগে। এই গাছে দেখতে পাচ্ছ আর কয়েকটা কুল রয়েছে। এই কুলগুলো তুলে নেওয়ার পরে কিন্তু আমি গাছটাকে প্রুন করে দেব। বন্ধুরা, এর পরবর্তী গাছটি হলো আমাদের বাগানের একটি সিডলেস লেবুর গাছ। এটাতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল এসেছে। এই গাছের পরিচর্যা নিয়ে বা গাছে বেশি করে ফুল আনতে গেলে, ফুল ফল আনতে গেলে কি কি পরিচর্যা করা দরকার সেই সম্বন্ধে ভিডিও নিয়ে আমি কিছুদিন পর আমার চ্যানেলে পোস্ট করব।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কীরকম ফুল এসেছে এই গাছে এবছর। এই ফুলগুলো কিন্তু জানুয়ারির প্রথমের দিকে চলে এসেছে। এখনও একটা ফল গাছের মধ্যে ঝুলে রয়েছে। বন্ধুরা, এর পরবর্তী গাছটি হলো এমনি যে লেবু লেবুগুলো হয় সেই লেবু গাছ। এটা এটাতেও কিন্তু ফুল চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এক একটাতে কিন্তু এক একটা ফুল থেকে গুটি বাঁধতেও শুরু করে দিয়েছে। আমি আমার ছাদ বাগানের গাছগুলোতে কিন্তু কেবলমাত্র মিশ্র সারটাই প্রয়োগ করি, আর সমস্ত গাছগুলোতে আমি সর্ষের খোল পচা জলই কিন্তু ব্যবহার করি। তাতেই কিন্তু এত সুন্দর রয়েছে আমার বাগানের গাছগুলো। এটা হলো সাদা জামের গাছ, এটাতেও কিন্তু বেশ ভরপুর মুকুল চলে এসেছে। পেয়ারা গাছটাতে কিন্তু এখনো ফুল আসেনি। ফুল সবেদার গাছগুলোতে নতুন নতুন বেশ পাতা ছেড়েছে। আর এটা তো চায়না মিষ্টি কমলার গাছ, তোমরা আগেও দেখেছো এই গাছটা। কয়েকদিন আগেই ফল তুলে নিয়েছি, আবার দেখুন গাছে ফুল চলে এসেছে কিন্তু। আশা করছি এখনও কিন্তু ফুল আসবে। এখান থেকেও একটু একটু ফুল কি মারছে দেখা যাচ্ছে। বন্ধুরা, থাই অল টাইম আমের গাছটাতে আপনাদের কিন্তু এই গাছের পরিচর্যা নিয়ে ভিডিও আমার চ্যানেলে পোস্ট করা আছে, আপনারা চাইলে কিন্তু সেখানে দেখে আসতে পারেন। ফলগুলো বড় হয়ে গেছে কিন্তু আগের থেকে অনেকটাই। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেবেন।